Hello students, welcome to our channel. তো আজকের আমরা ভারতের অর্থনীতি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওতে একটি লাইক করে দিও আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন কি আছে? ভারতের কোন ব্যাংক চীনে প্রথম শাখা খোলে? তো কোন bank? SBI bank, State Bank of India. কোন ব্যাংক প্রথম মোবাইল এটিএম পরিষেবা চালু করে? ICICI bank. তো পশ্চিমবঙ্গে কোথায় টাকা ছাপা হয়? শালবনীতে। ভারতের কোন শ্রেণীর চা বেশি উৎপন্ন? কালো চা। হেক্টর প্রতি ধান উৎপাদনে ভারতে কোন রাজ্য প্রথম? পাঞ্জাব রাজ্য। ভারতের একক বৃহত্তম শিল্প কোনটি? কার্পাস বয়ন শিল্প। তারপরের কোশ্চেন কি আছে? পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কোনটি ছিল? 1961 সাল থেকে 1966 সাল পর্যন্ত। পশ্চাৎপদ অর্থনীতিতে আবর্তনশীল পরিকল্পনা প্রবর্তনের সুপারিশ কে করেছেন? গুন্নার মাইদুয়াল। বিশ্বব্যাংক কত সাল থেকে কাজ শুরু করে? তো জুন মাসের 1946 সাল থেকে। ম্যালথুসিয়ান তত্ত্ব কি সম্পর্কিত? জনসংখ্যা সম্পর্কিত। 1949 সালে প্রণীত ব্যাংকিং কোম্পানি আইন বর্তমানে কি নামে পরিচিত? Banking regulating act. সবুজ বিপ্লব কবে শুরু হয়? তো 1964 সালে। ভারতের প্রথম আঞ্চলিক ব্যাংকের নাম কি? ক্যালকাটা Presidency bank. এশীয় উন্নয়ন ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ম্যানিলাতে। ভারতের প্রথম সম্পদ শুরু হয় কত সালে? 1953 সালে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর তোমার বন্ধুদের শেয়ার করে দাও।